সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আমার বিশ্বাস দর্শক, যদি উপকার করতে না পারি ক্ষতিকর করবো না। আবারও বলতেছি, উপকার হচ্ছে না কথাই বলবো না, কিন্তু ফোন ধরে ক্ষতি করার চেষ্টা করবো না। তো এটার দাম জানি, যেহেতু সেরা মানের একটা বাছুর। ভাইয়ের বাড়ি কুটি সত্যি করে বলবেন?
ভাই বগুড়া বুড়িগঞ্জ ভাইয়া।
বগুড়া বুড়িগঞ্জ।
হ্যাঁ
তো বগুড়ার থেকে বাছুর লিয়াচ্ছেন কা?
ভাই, এখানে ভাইয়া।
যে বাছুরের বাছুর লিয়াচ্ছেন এটা তো বগুড়াতে দেওয়া যাবে না,
না ভাইয়া, এটা লয় ভাইয়া।
ওইটা বগুড়ার বাছুর লয়,
না, বগুড়া বাসের একটা ডবল বডি হওয়া লাগবে।
ডাবল কোটি হওয়া লাগবে তাই না? এটা বয়স কত মাস ধরবো?
এক বছর হবে ভাইয়া।
এক বছর হবে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দাম দর কেমন চাচ্ছেন ভাইয়া?
ছিয়ানব্বই ভাইয়া,
ছিয়ানব্বই। কাস্টমারকে দাম বলছে ভাই পঁচাশি পর্যন্ত বলছে, পঁচাশি দিয়েও দেওয়া যাচ্ছে না ভাই।
পঁচাশি পর্যন্ত বিক্রি।
কত লাগবে ভাই আপনার?
একবারে ভাইয়া সপ্তাহে দাম হবে ভাইয়া, সপ্তাহে এসে হবে না, কম হবে না ভাইয়া, ফিস দাম।
একবারে সপ্তাশি লাগবে, সপ্তাশি কম হবে না ভাই? ফিক্স দাম এটা বললে ভাই। মাশাল্লাহ। দর্শক ভাইয়ের একটা শর্ট ভিডিও করে আছে, নাম্বারটা দেওয়া আছে, ভালো লাগলে শর্ট ভিডিওটা দেখে নাম্বারটা দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাছুরটা কিনতে পারবেন। চলেন আমরা আর দু একটা বাছুর দাম জানি, যেহেতু আমাদের একটাই দাম জানালাম। কোয়ালিটি সেরা ভাই। এই যে দুইটা এক মাপ এক সমান একই কালার ভাই, কত দাম চাচ্ছেন জোড়া? আর দাম দরের সুযোগ নাই ভাই। বয়স কত মাস ধরবো ভাই? ছয় থেকে সাত মাস। এক লক্ষ পনেরো হাজার বিক্রি হবে। দিচ্ছে না যেহেতু, সেহেতু আর কথা বলবো না আমরা। ভাই এটার দাম কত ভাই? কত দাম?
এটা দাম চা দাম পঁচাশি।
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 কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে ভাই?
চুয়াত্তর বলছে, দুই কম বলছে।
সত্তর বলছে, সত্তর দুই কম বলছে, দেওয়া যায় না এটাতে।
আটষট্টি দাম বলছে, সত্তর দাম বলছে।
টার্গেট ভাই সত্তরের উপর টার্গেট আছে মাশাআল্লাহ। শেষ বেলায় জয়পুরহাট নতুন হাটে জমজমাট বাছুর গরুর আমদানি আছে, যতদূর সম্ভব পারতেছি দাম দর জানাচ্ছি, দাম দর জানাবো ইনশাআল্লাহ। ওই তো একটা ভাইয়ের বাড়ি চাপাইতে একটু কথা বলি, ভালো লাগবে ইনশাআল্লাহ। আসেন, কেমন আছেন আপনি?
রাজশাহী।
সত্যি বলছেন ভাই? ভালো আছেন তো? এই যে ভাই, ওই যে দেখে, এই যে দেখেন, দেখেন, এই যে বাবা ঠেলে যাচ্ছে ভাই, কি নিয়ে যাচ্ছেন কোন তো?
দেখেন ভাই,
এটার দাম কেমন রাখছেন? আশি। সত্যি বলছেন? বেশি হয়ে গেল না?
একটু বেশি চাইছি, নাহলে হবে
তো তো বেশি চাইছেন কেন, কম করে চাইবেন।
একবারে পঁচাত্তর।
একেবারে পঁচাত্তর ফিক্স দাম বলছেন। কেউ তো দুইটা নিতে দেয় বলছেন যে আমি এই দুইটা নিবো, তাহলে কত হলে দেওয়া যাবে? একশো পঁয়তাল্লিশ।
ভাইয়ের বাসার আসে তো কথা বললে ভালো লাগে, খুব মজা পাই আমরা। তো ভাই বলছে হেলাল ভাইকে সুযোগ দেওয়া যাচ্ছে না, ভাইয়ের তো কিনা আছে, কিনা মাল, লাভ না হলে সুযোগ দিবে থেকে, লাভ হচ্ছে না, সুযোগ দেওয়া যাচ্ছে না।
সেটাই ভাই, সেটাই।
তো ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন আমাদের, যেহেতু ভিডিওগুলো করা হচ্ছে আপনাদের জন্য অনেক বেজায় কষ্ট করে।
প্রচুর রোদ গরম ভাই, এই যে
এই যে বলদ গরু কই গেছে গো আপনি? বলদ গরু নাই। হ্যাঁ এখন আর আবার গরু আছে। এই যে এটার দাম কত?
না এক লাখ পঁচাশি দুটাই, তাহলে কত?
এই দুটো ভাই
আরে নব্বই। কত কত? সাতাশ। সাতাশ। এক লক্ষ সাতাশ। কাস্টমার তো দাম বলে কত? দেওয়া যায় না দামে? টার্গেট বাইশ, বাইশ হাজার,
বাইশ টার্গেট আছে,
বাইশ টার্গেট,
বিশ হাজার, এক লক্ষ বিশ লাস্টে। মাশাআল্লাহ
লাস্ট দাম একশো এক লাখ বিশ
বিশ
মাশাআল্লাহ বলা যায় ভাই।
হাজার।
লাস্ট এক লক্ষ বিশ।
মাল হলো বাম্পার। ভাই রে দুইটা ভাই কত জোড়া ভাই আজকে?
শোনা চাওয়া এক লাখ দশ, বিক্রি পাঁচ, ছয় মাস,
এক লাখ দশ। বয়স কেমন আছে ভাই? ছয় মাস।
ছয় মাস
পাটিরা দাম দর বলছে ভাই,
তিন চার তিন চার,
করতে হয় না এলা দামে। কত লাগবে ভাই?
পাঁচ হলে বিক্রি হইব।
পাঁচ হাজার।
সস্তা ভাই, সস্তা
সস্তায় ভাই, এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ।
সস্তা ভাই, ছয় হাজার এক লাখ
সস্তায় বলছে ভাই।
পাঁচ হাজার।
হ্যাঁ
সস্তা।
মাশাআল্লাহ।
দাম জানবো না, দাম জানি একটু মোট সাইজের।
বড় সাইজের দাম না, ছোট সাইজের এগুলো বলছে, ছোট সাইজের দাম বলতেছে।
আসেন একটু ওই সাইডে আমরা ঘুরে আসি। ঠিক আছে,
সব বেশি তিনটা
শেষ করে বল। এটা কোথায় বলেন?
যা ভাই,
একদম বান্ন হাজার ভাই,
একদম সুযোগ নাই, একবারে সুযোগ নাই।
একদম বান্ন হাজার
বান্ন হাজার মাশাআল্লাহ। এই যে দুটা কত? দুটো একশো, খালি পঞ্চাশ পার পিস, খালি পঞ্চাশ।
পার পিস, পঞ্চাশ হাজার।
কেউ তো তিনটা একবার নেবা চায়, কত হলে দেওয়া যাবে?
একবারে দেড়শো।
একবারে দেড়শো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা।
এই যে আমার বড় ভাইয়ের কাছে একটা বাছুর আছে এখানে, মাশাআল্লাহ একেবারে সুন্দর সাইজের একটা বাছুর আছে আমার বড় ভাইয়ের কাছে। এটা দাম জানবো, বয়স কেমন আছে সেই তথ্য দিব। কেমন বয়স আছে ভাই? চার থেকে পাঁচ মাস বয়স আছে। দাম দর কেমন চাচ্ছেন বলেন তো একটু? ছাপ্পান্ন। বাজারে দাম দর বলতেছে, কেমন দাম বলে ভাই?
আটচল্লিশ উনপঞ্চাশ দাম বলতেছে, দেওয়া যাচ্ছে না। একান্ন হাজার টার্গেট আছে মাশাআল্লাহ, একান্ন হাজার টাকা টার্গেট আছে হেলাল ভাই। এই যে এটা শাহিওয়াল সার বাছুর, শাহিওয়াল সার বাছুর কিনতে গেলে আমাদের জয়পুরহাটে আসতে হবে মাশাআল্লাহ। উত্তরবঙ্গে আমাদের এই কয়েকটা হাট আছে, বিশাল সাইজের হাট, এগুলো এই হাটগুলোতে পর্যাপ্ত শাহিওয়াল গরু পাওয়া যায় দর্শক, শাহিওয়াল।
দর্শক, একেবারে সেরা মানে গরুগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখালাম। দর্শক, অবশ্যই গরুগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। এবার ভিডিওটা ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের দৈনিক দিন জীবনে ইনশাল্লাহ সুন্দর পরিমাণে কাজে লাগতে পারে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।